তুমি আমি মৌলানারা নবীরে সম্মান দিয়া কথা কয় না, নবীরে কেমনে রাখাল কয় আমার বোঝে আসে না। কিসের সেলিব্রিটি? নবীর ইজ্জত নিয়ে যে সুন্দর ভাষায় কথা বলতে পারে না, সে কোটি ডিগ্রি অর্জন করলে আমরা তাকে জুতার তলার স্যান্ডেল মনে করি না। যেই নবীর গায়ে মুবারকে স্বয়ং আল্লাহ জামা বানায় রাখছে, দুনিয়ার কোন জামা নবীর গায়ে লাগাইবে না। আল্লাহ নিজে জামাটা বানায়া নবীর কাছে পাঠাইয়া নবীরে পরাইবার লাইগা জিব্রাইলরে জান্নাতে পাঠাইয়া, জান্নাতের মধ্যে যাইয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম একটা ফেরেশতা দেখতেছেন, যেই ফেরেশতার ডান হাত থেকে বাম হাতে যাইতে 250 বছরের রাস্তা। আল্লাহ বলছেন জান্নাতের ভিতরে যাওয়ার জন্য, ও নূরপুরের বাবারা, ও কচুয়ার বাবারা, আবার জান্নাতের গেটে যাওয়ার পরে ফেরেশতা রেদওয়ান ডাক দিয়া কই, আখি ভাই জিব্রাইল কেন আসছো? কয় জান্নাতের মাঝে নবীর জামা পোশাকগুলা রয়েছে, নেওয়ার জন্য এসেছি। কয় কে বলেছে? কয় আল্লাহ বলেছে। কয় আল্লাহ হলো জান্নাতের খালেক, আমার নবী হলো জান্নাতের মালিক। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবী বলে, জিব্রাইল সিগনেচার লাগবো না, তুমি শুধুমাত্র জান্নাতের গেটের মধ্যে বিসমিল্লাহ পড়ো, আমার আল্লাহ সাথে সাথে জান্নাতের গেট খুলে দিবে। আল্লাহু আকবার। জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, জিব্রাইলে হুকুম পায়া ডাক দিতে না সাহস পায়া জিব্বা কদম তলায়, ডাক দিতে না সাহস পায়া জিব্বা কদম তলায়, সেই খুশিতে পরন সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই সাল্লে আলা। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। হাইরে জিব্রাইল আলাইহিস সালাম এত সুন্দর জামা মুবারক লইয়া নবীর ঘরে আসলো। আয়েশা দেখে আমার নবী ঘুমাইতাছে। আমি তুমি ঘুমাইলে ওযু ভাঙ্গা যাই মৌলবী, আমার নবীরে যে রক্ত মাংসে করে আমরার মতন সাধারণ পাবলিক কও, বউরে মা কইলে বউ তালাক হইয়া যায়, আর নবীরে আমরার মতন সাধারণ মানুষ কইলে তোমার বউ তালাক, ইমান তালাক। ফতোয়ায়ে তাহেরি ফাললে উল্টাইলাইছে। আমার নবী আপনার নবী ঘুমাইতেছে, জিবরাইল আলাইহিস সালাম একবার নবীর ডানে যায়, আরেকবার নবীর বামে যায়। এবার আল্লাহরে ডাক দিয়ে কে, আল্লাহ আপনি যে আমার জামা মুবারক দিয়ে পাঠাইলেন নবীরে নেওয়ার জন্য, নবী তো ঘুমাইতেছে। আল্লাহ কো ডাক দিস না রে, তোর জিহ্বাটা আমার বন্ধু নবীর কদমের নিচে লাগাইয়া দে। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি নবীর শোনে বেয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিস খুলে দেখো নবীর উপরে কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সামনে কথা বললে নবীর কণ্ঠের উপরে কণ্ঠ বাড়িয়ে কথা বলা যাবে না। তোমরা একজন আরেকজনকে যেমন করে ডাকো, আমার বন্ধু নবীকে এমন করে ডাকো না। ইহুদিরা নবীকে রাইনা বলে উপহাস করত, খবরদার লা তাকুলু রাইনা, তোমরা নবীকে রাখাল বলো না। ওয়া কুলু উনজুরনা, তোমরা আমার নবীকে বলো ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের দিকে দয়ার নজর করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন আসরা ভ্রমণ করিয়েছেন। বি আবদিহি মানে হলো বা মানে জিবরাইল, আব্দুল মানে নবীহি মানে ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে তার বন্ধুকে আসরা ভ্রমণ করিয়েছেন। লাইলান, লাইলুন বলে নাই, লায়ালুন বলে নাই, লাইলাতুন বলে নাই। আল্লাহ বলছে লাইলান, লাইলান মানে হলো রাতের একটু অংশ। আর মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদুল আকসা পর্যন্ত আমার নবীর ভ্রমণ করাইলেন। যেই মাত্র মসজিদ আকসার মধ্যে নবী গেছে, ওই মসজিদের মধ্যে আমার নবীজি 2 রাকাত নামাজ আদায় করলেন। নবী হইলেন মসজিদের মধ্যে ইমাম, আর 1,24,000 পয়গাম্বর ওই মসজিদের মুসল্লি।
এই জন্য আমার নবীর একটা উপাধি আছে সাইয়্যিদুল মুরসালিন,
ইমামুল মুরসালিন। আমার নবী ওই মসজিদ আকসার মধ্যে 2 রাকাত নামাজ পড়াইছে। আমার নবী হইল ইমাম, ওই 1,24,000 পয়গাম্বর আমার নবীর পিছে দাঁড়ায়া মুক্তাদি হয়ে গেছে। ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু, আমেরিকা লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়াতে দেখো আগুন লেগে গেছে। কেমনে আগুন লাগছে জানো নি? এটা কোনো চোলার আগুন না, দিয়াশলের আগুন না, গ্যাসের আগুন না, আগ্নেয়গিরির আগুন না, এটা আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্প যেমন গজব, এই দাবানল গজব, এই গজব নামা গেছে রে বাবা। ওই আমেরিকার লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া কিভাবে আগুন লেগে গেছে, কোটি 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 মার্কিন ডলার কয়েকদিনের ভিতরে সব শেষ হয়ে গেছে। কোনোভাবে আগুন নিভাইতে পারতেছে না। আগুন না বিনাইয়া ওই ফিলিস্তিনের গাজা আর ইসরায়েলের যে যুদ্ধ আছে, এই যুদ্ধের জন্য কিছুদিনের জন্য বিরতি ঘোষণা করছে। আর ফিলিস্তিনি মুসলমানরা পতাকা লইয়া লইয়া শুকরিয়া তার নামাজ পড়তেছে। এই মসজিদ আকসার উপরে অনেকবার তারা বোমা মারছে, কিছুই করতে পারে না। মুসলমানরা মসজিদে আকসা রক্ষা করতে যাইয়া তাদের জীবন দিয়া দিতাছে আর বলতেছে আমরা জীবন দিয়া দিমু, এরপর রক্ত দিয়া হলো আল্লাহর ঘর মসজিদে আকসা মোরা রক্ষা করব। কেন? এই মসজিদে আকসা ছিল মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদের মধ্যে যে পাথরগুলো আছে, এই পাথরগুলো সমুদ্রের তল দেখে তোলা হয়েছে, জিনের মাধ্যমে পাথরগুলো তোলা হয়েছে। প্রত্যেকটা পাথর গায়ে লেখা ছিল সূরা ইয়াসিন। এই কেবলাকে, যে কেবলায় যেই মসজিদে আমার নবী নামাজ পড়েছে, অসংখ্য নবীগণ নামাজ পড়েছে, যেই মসজিদটা ছিল মুসলমানদের প্রথম কেবলা, এই কেবলাটা রক্ষা করা লাগবে। এই মসজিদ আকসার কথা কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। আর মেরাজে নেওয়ার সময় আমার আল্লাহ মসজিদ আকসাটার রুট ম্যাপ বানায় নিছে। তার মানে প্রমাণ হয়ে গেল মসজিদ আকসার মূল্যায়ন আমরা মুসলমানদের কাছে কম না বেশি। এই জন্য আমার যুবক, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার নবী যেই রুট ম্যাপ গেছে, কবরের মধ্যে কোন নবীর সঙ্গে দেখা হয়েছে? আরো জোরে বলুন। মসজিদ আকসার মধ্যে 1,24,000 পয়গাম্বর, ওই পয়গাম্বরের মাঝে মুসা নবী আছে না নাই? আবার আমার নবী এখান থেকে যখন প্রথম আকাশে গেছে, আদম নবীর সঙ্গে দেখা হয়েছে। আদম নবী রওজা মুবারক দুনিয়ার জমিনে আছে না নাই? ইব্রাহিম নবীর সঙ্গে দেখা হয়েছে, ইব্রাহিম নবী রওজা মুবারক আছে না নাই? মুসা নবীর সঙ্গে দেখা হয়েছে আসমানে, মুসা নবী রওজা মুবারক দুনিয়াতে আছে না নাই? এখন প্রশ্ন হলো, এক মুসা নবীর রওজার ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে, একই মুসা নবী মসজিদ আকসা আমার নবীর পিছনে নামাজ পড়ে, আবার একই মুসা নবী আসমানের উপরে আমার নবীর সালাম দেয়। একই মুসা নবী যদি একই টাইমে তিন জায়গায় নবীর সঙ্গে থাকতে পারে, এখন আপনারাই বলুন, আমার নবী নূর পরে আশেকের ঘরে থাকার ক্ষমতা আছে না না?
দুই হাত তুলে বলো, আছে না না?
আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার নবীজি আসার ক্ষমতা আছে না নাই? সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে জিবরাইল সালাম কি বলছে জানেন? আমি আর যাব। এখন আমার নবী কি উত্তর দিছে জানেন? ইয়া জিবরাইল হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, তুমি যদি না যাও তো আমি যাইতেছি। আমার দুলাল ভাই আগায় আনতে গেছে সান্দিনে, কারণ আড্ডায় যদি আপনি আপনার পথে যান, আমি সামনে গেলে আমার খবর আছে। আমি কিন্তু জীবনে আইলাম হইলে। জিবরাইল নবীর কাছে আইসা বলছে, নবী গো, আল্লাহ আমারে পাঠাইছে জামা গোলা পরায় আপনারা আল্লাহর দিদারে নেওয়ার জন্য। মাঝখানে যাইয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আর সামনে যেতে পারতাম না, আমি যদি সামনে যাই তাহলে আমার অবস্থা ভয়াবহ হবে। এখন নবী কিন্তু হিসাবে বলার দরকার ছিল, জিবরাইল তুমি আমারে লইয়া আইলা, লইয়া যাইবা, এখন আমি যামু কেমনে? আমি কি রাস্তা চিনি? তুমি যে আমার অর্ধেক রাস্তা ফালাই দিতেছ, আমি যামু কই? নবী তো এইটা বলতে পারতো, নবী এই কথা না বলে বলতেছে, ইয়া জিবরাইল ঠিক আছে, হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, তুমি যদি যাইতে না পারো তো আমি যাইতাছি, তোমার লাগে কিছু আনন্দ লাগবো নি? প্রেম হাসাই প্রেম কাদাই রে ও দয়াল, এই কি প্রেমের পাওনা। হ্যাঁ জিব্রাইল, কও না তোমার কিছু লাগবো নি? দেখছেন নি, নবী বুঝাই দিছে জিব্রাইল, যতই ওহি লইয়া গেছো আর আইছো, কিন্তু তুমি জান না যাও, তোমার দূর যেখানে শেষ, আমি নবীরটা শুরু। তো এই জন্য নবীর উম্মতের পাওয়ার আছে না নাই? ফেরেশতা জিব্রাইল থেকে উম্মতের পাওয়ার বেশি, কথা বলেন ঠিক কিনা? ওয়াজ কাকে বলে? মেরাজ মানে হলো প্রেমের খেলা, এখানে লাইন ছাইরা দিলে চলতো না। এখন জিবরাইল সালাম আমার যদি কইতো, এই তাহিরি আমি যাইতেছি আল্লাহর কাছে কি লাগবে? আমি কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বেহেশত থাকবেন এই বেহেশতের একটা টিকিট লাগবে। সুবহানাল্লাহ কইতেন না? আপনি যে বেহেশতে নাই এটা তো আমার দরকার নাই, আপনি বেহেশতে না, আপনি যেখানে থাকবেন সেখানে আমি থাকতাম চাই। এটাই তো কইলাম হইলে। হ্যাঁ কইলাম ইয়া রাসূলুল্লাহ, যেই বেহেশত আপনি থাকবেন এই বেহেশতের একটা টিকিট লইেন, যেন আমি আপনার খেদমতে থাকতে পারি। আর জিবরাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ সালিল্লাহ আন আবসুতা জানাহিয়া আলা সিরাতি লি উম্মাতিকা, ইয়া রাসূলুল্লাহ আমার কিছু লাগবে না, আমার শুধু একটা জিনিস লাগবে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে আমার যে 600 ডানা লিয়া উড়াইলা উড়াইলা আপনার কাছে যাইতেছি, হাসরের মাঠে এই 600 ডানা পুল সিরাতের উপরে বিছাবার অনুমতি পত্রটা আনলই চলবে। কেমনে রে মানুষ একটা জায়গা বুঝলাম না কিছু, লড়ে নাকি কেউ? আরে লড়ালড়ি কইরেন না, আর এক ওয়াজ বুঝতে হবে।
এখন নবী জিজ্ঞেস করি, ইয়া জিব্রাইল, তুমি কোনো কিছু না চায়া এই পাখাগুলো পুল সিরাতের উপর বিছাইবার লাগে কি লেগে কইছো? জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, 1,24,000 পয়গাম্বর, কাহারো কাছে 60 বার, কাহারো কাছে 110 বার, আর আপনার কাছে আল্লাহ আমাকে লিখে রাখছে 24,000 বার। কত নবীর কাছে গিয়েছি, কিন্তু কোন সবাই তো উম্মত ছিল, কিন্তু আপনার মতন এমন উম্মতের জন্য চোখের পানি ফেলতে কোনো নবীকে আমি দেখি নাই।
সুবহানাল্লাহ।
আপনি যেইভাবে উম্মতি উম্মতি বলেন, এমন ভাবে উম্মতি উম্মতি বলা আর এমন চোখের পানি ফেলায় কান্না আমি কোন নবীকে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানটার যেদিন কায়েম হবে, পুলসিরাতটা যেদিন জাহান্নামের উপরে চুলের চাইতে চিকন হবে, আমি 600 টাকা বিছাইয়া দেব, আপনার উম্মত জন্য বিজলির মতন পার হয়ে যেতে পারে। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে রফ রফ এসে গেছে। রফ রফ মানে গালিচা। রসুল উঠে গেছে। রসুল বলতেছেন, আমাকে আল্লাহ জান্নাতটা দেখাইছে। সুবহানাল্লাহ বলতেন না? জান্নাতে যে রুমটার মধ্যে ঢুকি, এই রুমের ভিতরে একজনের পায়ের আওয়াজ শুনতাম পাই। ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা কেডায়? কয়, লোকটা দুনিয়াতে চললেও তার পায়ের আওয়াজটা প্রত্যেকটা জান্নাতের রুমে আল্লাহ আমার শোনাইছে। তো রসুল জিগায়, সাহাবারা জিগায়, ইয়া রাসূলুল্লাহ, এমন ভাগ্যবান ব্যক্তিটা কে? কয়, এই ভাগ্যবান ব্যক্তিটা হলো হযরতে বেলাল।
সুবহানাল্লাহ।
আমি যখন দুজুকে গেলাম, যাইয়া দেখি পুরুষের চাইতে মহিলারা বেশি দুজুকি। জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা বেশি দুজুকি, তার কারণটা কি? রাসূল বলেন, এক নম্বর কারণ, হেরা কিছু হইলে অভিশাপ দেয়। তোর জিফুতের মাথা খাইয়া কর, তোর কলজাটা খাইয়া কর, তোর মাথা খাইয়া কর, তোর জামাইয়ের মাথা খাইয়া কর, তোর সদ্য গোষ্ঠীর মাথা খাইয়া কর। আর কিছু হইলে অভিশাপ দিয়ে আল্লাহ তোর গজব ফালা, তোরা যাতে মাইরালা, এরা অভিশাপ দিবার লাগে এক নম্বর। এই হলো একটা কাজ। আর দুই নম্বর হলো তারা না শুকুর। আমার যুবক ভাইরা গো, এবার আমার নবী আপনার নবী 70,000 নূরের পর্দার উঠে গেলেন। একটা পর্দা অতিক্রম করলেন, একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন এখন বলতেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যিনি বারাকনা প্রদক্ষিণ করিয়েছেন, হাওলাহু আল্লাহর চতুর্পাশে, লিনুরিয়াহু দেখাইবার জন্য, মিন আয়াতিনা আল্লাহর যত নিদর্শনগুলো আছে আমার নবীর দেখানো শুরু করলেন। নূরের নবী নূরে খুদার নূরের জগতে 70,000 নূরের পর্দা অতিক্রম করে রওনা হয়ে গেলেন। একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 500 বছর রাস্তা, কিন্তু ডানে বামে কোনো মানুষ নাই, কোনো নবী নাই, ফেরেশতা নাই। ওই জায়গা থেকে আমার নবী 69,999টা পর্দা ভেদ করে যখন সামনে গেল, সামনে যায় দেখতেছেন ওই জায়গার ভিতরে হযরতে আবু বকরের কণ্ঠ শোনা যায়। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, ওরে কি দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুণগান তারিফ বর্ণনা করতেছি। এখন প্রশ্ন হলো, নবী গো, যেই জায়গায় কোনো নবী যাইতে পারে না, যেই জায়গায় কোনো ফেরেশতা যাইতে পারে না, ওই জায়গার মধ্যে আবু বকর কেমনে গেল? আসলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় নাই, সেখানে একটা ফেরেশতা আমার আল্লাহ সৃষ্টির শুরুতেই সেখানে আমার নবীকে রিসিপশনের জন্য বসায়া রাখছে। ওই ফেরেশতা যদি নবীরে কয় ইয়া রাসূলুল্লাহ থামুন, অপরিচিত কণ্ঠ শুনলে আমার নবী বিচলিত হতে পারে। এই জন্য আমার আল্লাহ ফেরেশতার কণ্ঠটার ভিতরে আবু বকরের কণ্ঠ দিয়া নকল করাইছি।
নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর
সিদ্দিক, একটু হাত তুলে খুশি হব। আহা নবীর প্রিয়
হযরত আবু বকর সিদ্দিক
ভালোবেসে যাইয়া দেখো মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার
কাঁদো তোমরা,
হো না নবীর দিবানা। মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা।